আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে কিন্তু ডিফারেন্ট কিছু রান্না করছি, অন্য অন্য দিন যেগুলো রান্না করি সেগুলো না। ইয়েস, দেখতেই পাচ্ছেন কি রান্না করছি। আজকে চিকেন ফ্রাইড রাইস রান্না করব। তো তার জন্য হচ্ছে আমি সব ধরনের ইনগ্রেডিয়েন্টস রেডি করে ফেলেছি। আর চিকেনগুলো কিন্তু আমি এখন ভেজে নিব। আর আমি কি কি ইউজ করছি ফ্রাইড রাইসে সেগুলো তো আমি দেখিয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তো এখন হচ্ছে আমি ডিমগুলো একটু ভেজে নেব, যেটা আমি রাইসে অ্যাড করব। তো ইয়া চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আমার ডিম ভাজাগুলো কিন্তু শেষ। এখন হচ্ছে যে ম্যারিনেট করে রেখেছিলাম যে মাংসগুলো, I mean রাইসে যে মাংসগুলো ইউজ করছি সেগুলো আমি একটু ভেজে নিচ্ছি। তো আপনারা কে কীভাবে ফ্রাইড রাইস রান্না করেন জানাবেন অবশ্যই। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও জানাবেন, পারফেক্ট হয়েছে নাকি কোনো ভুল হয়েছে সেটাও আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন। তো চলেন রান্না করি। আর আমার বাসায় যে জিনিসগুলো ছিল অ্যাজ ইউজুয়াল যেগুলো থাকে সেগুলো দিয়ে আমি রান্না করছি fried rice, chicken fried rice. আর আমার কিন্তু চিকেন ফ্রাইড রাইস খেতে ভালোই লাগে, শুধু চিকেন ফ্রাইড রাইস খেতে ভালোই লাগে। আজকে কিন্তু আমি জাস্ট চিকেন ফ্রাইড রাইস রান্না করেছি। তো চলেন এগুলো একটু ভেজে নিই। আর আমি যে নতুন প্যানটা কিনেছি এটা কিন্তু অনেক ভালো হয়েছে, আর এটাতে হচ্ছে একদমই লেগে যাচ্ছে না। তো চলেন আমি সব যে সবজিগুলো আমি নিয়েছি সেগুলো একটু ভেজে নিই। একে একে করে আমি ভেজে নিচ্ছি। আর নর্মালি হচ্ছে যে সবজিগুলো ইউজ করব সেগুলো, যেগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে সেগুলো আমি আগে নিয়েছি। নর্মালি হচ্ছে যে সবজিগুলো পরে দিলে চলে সেগুলো পরে দেওয়াটাই বেটার। আর আমি একটু গোলমরিচের গুঁড়া ইউজ করলাম। আর ফ্রাইড রাইসে কিন্তু অবশ্যই চিনি অ্যাড করতে হবে, আমি কিন্তু চিনি অ্যাড করেছি। আর চিনি অ্যাড না করলে কিন্তু ফ্রাইড রাইসের আসল যে টেস্ট ওটা আসবেই না। সো আপনারা ট্রাই করবেন অবশ্যই চিনিটা অ্যাড করতে, আর টেস্টিং সল্টটা ইউজ করতেই হবে। তো আমার কিন্তু রাইস মোটামুটি হয়ে যাচ্ছে, এই তো দেখতেই পাচ্ছেন। চিকেন আর যে ভেজিটেবলগুলো আমি রেডি করেছিলাম সেগুলোর সাথে আমি হচ্ছে রাইস অ্যাড করে দিচ্ছি। আর আজকের ফ্রায়েড রাইসটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, যদিও একটু ঝরঝরে ভাবটা কম ছিল because আমার চালটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছিলো এই জন্য। বাট অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারও অনেক পারফেক্ট আসছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো ইয়া আমার ফ্রায়েড রাইস কিন্তু রেডি, আমি খাচ্ছি এখন। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাটা, আর আমার ভিডিও কোয়ালিটি কেমন হয়েছে সেটাও জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করবেন সবাই। আল্লাহ হাফেজ।